কিভাবে আপনি চেক করবেন আপনি ইউটিউবে যে ভিডিওগুলি প্রতিদিন পরিশ্রম করে তৈরি করছেন এই ভিডিওগুলি আপনার ভাইরাল হবে কিনা। যদি আপনি এটা চেক না করে আপনি রেগুলার ভিডিও আপলোড করেন, আপনার কষ্টগুলো কিন্তু বিফলে যাবে, কারণ সব ভিডিও কিন্তু আপনার ভাইরাল হবে না। এবং আপনি আগে থেকে যদি না জানেন যে আপনার এই ভিডিওগুলি কোনোদিনও ভাইরাল হবে না বা র্যাঙ্ক করবে না, এটা না জেনে আপনি ইউটিউবে কাজ করবেন, তাহলে আপনার সমস্ত পরিশ্রম কিন্তু বিফলে যাবে। তো আপনাকে কষ্ট করে ভিডিও তৈরি করার আগে আপনাকে এটা জেনে নিতে হবে আপনি যে এখানে পরিশ্রম করছেন এটার ফল আপনি পাবেন কিনা। তো এটা জানার জন্য আপনি কি করবেন, প্রথমে আপনি চলে আসবেন আপনার ওয়াইটি স্টুডিও থাকবে এখানে। তো মূলত আপনি এখান থেকে আপনার প্রত্যেকটা ভিডিওর দুইটা ফিচার আপনি যদি টিক মার্ক করা দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার এই ভিডিওগুলি ভাইরাল হবে, আপনার চ্যানেলটা গ্রো করবে। তো তার জন্য আপনি কি করবেন, এখান থেকে আপনি যে কোনো একটা ভিডিওর উপরে ক্লিক করবেন আপনার ওয়াইটি স্টুডিওতে আসার পর। তো ভিডিওতে ক্লিক করার পর আপনি কি করবেন, এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এভারেজ ভিডিওরেশন এবং ইমপ্রেশন ক্লিক করে, এইগুলো আপনার এখান থেকে টিক মার্ক করা আছে কিনা। যদি এইগুলো এখান থেকে এই দুইটা ফিচারে আপনার টিক মার্ক করা থাকে, তাহলে বুঝবেন আপনি যে ভিডিওগুলো তৈরি করছেন এগুলো আপনার সম্পূর্ণভাবে ঠিক রয়েছে, আপনার অডিয়েন্স দেখছে, ভালো একটা টাইম নিয়ে দেখছে, আপনাকে ইউটিউব ইমপ্রেশন দিচ্ছে এবং ওই ইমপ্রেশন অনুযায়ী আপনার ভিডিওতে ক্লিক করছে। যদি এরকম হয়ে থাকে ভিডিওগুলি, তাহলে আপনার ভিডিওগুলো ঠিক রয়েছে, এই ভিডিওগুলি আপনার কোনো না কোনো দিন ভাইরাল হবে বা এই ভিডিওগুলি আপনার র্যাঙ্ক করবে আপনি এইভাবে কাজ করলে। আর যদি আপনি এখান থেকে দেখেন যে এই দুইটার কোনো একটা আপনার এখান থেকে টিক মার্ক করা নেই, মানে লো ডাউন হয়ে রয়েছে, তাহলে বুঝবেন আপনি এখানে যত কাজ করেন না কেন আপনার এই ভিডিওগুলি একশো দুইশো পাঁচশো ভিডিও আপলোড করলেও আপনার ভিডিওগুলি কখনোই ভাইরাল হবে না। তো এখন আসে যদি আপনি কোনো ক্রমে দেখেন আপনার এখান থেকে এই দুইটার কোনো একটা এরকম টিক মার্ক করা নেই, ডাউন করা রয়েছে, তাহলে আপনি এটা কিভাবে ঠিক করবেন এবং পুনরায় আপনার ভিডিওগুলি সঠিকভাবে তৈরি করে আপনি আপলোড করবেন, আপনার ভিডিওগুলি র্যাঙ্ক করাবেন। তো এখান থেকে দেখুন প্রথমে দেওয়া রয়েছে এই যে আপনার এভারেজ ভিডিওরেশন। যদি আপনার কোনো রকমে এটা এখান থেকে টিক মার্ক করা না থাকে, তাহলে আপনি কি করবেন, আপনি যে টাইপের ভিডিও তৈরি করছেন এখানে কিছু পরিবর্তন আনতে হবে। যেমন আপনি ভিডিও শুরুতেই কোনো রকম বাড়তি কথা বলবেন না, ভিডিওর মূল টপিক যেটা ওই টপিক অনুযায়ী আপনাকে এখানে কথা বলতে হবে। এবং আপনি এখানে ভিডিওতে দিয়েছেন একটা, থাম্বনেলে দিয়েছেন আরেকটা, বলেছেন আরেকটা, এরকম করলে চলবে না। যা থাম্বনেল দিয়েছেন ওই টপিকটা আপনার ভিডিওতে বলতে হবে, তাহলে আপনার ভিডিওটা কেউ ক্লিক করে বেরিয়ে চলে যাবে না এবং কি স্কিপও কিন্তু করবে না, আপনার ভিডিওটা ভালো একটি টাইম নিয়ে দেখবে। তাহলে আপনার এখান থেকে এভারেজ ভিডিওরেশন এটা কিন্তু বাড়বে এবং এটা টিক মার্ক করা থাকবে। অবশ্যই কথাগুলো বুঝতে পেরেছেন। তারপরে এখান থেকে দেখবেন যদি এই যে ইমপ্রেশন ক্লিক করে এটা এখান থেকে আপনার টিক মার্ক না থাকে, তাহলে আপনি কি করবেন, তাহলে অবশ্যই আপনি যে ভিডিওগুলি আপলোড করছেন, থাম্বনেল গুলো দিচ্ছেন, ওই থাম্বনেল গুলো আপনাকে পরিবর্তন করতে হবে, আরো আকর্ষণীয় এবং সুন্দর করতে হবে। যেমন আপনার থাম্বনেলটাকে দেখলেই ক্লিক করে, একটা ভিডিওর কোয়ালিটি কিন্তু মেনটেন করে ওই ভিডিওর থাম্বনেল। যতক্ষণ আপনার ভিডিওতে থাম্বনেল দেখে কেউ ক্লিক না করবে ততক্ষণ কিন্তু আপনার ভিডিওতে কি কোয়ালিটি আপনি কেমন ভিডিও দিয়েছেন, ভিডিও ভালো না খারাপ, এইগুলি কিন্তু কেউ কিন্তু বুঝতে পারবে না। তো অবশ্যই আপনাকে সবার আগে ভিডিও থাম্বনেলটা সুন্দর করে দিতে হবে, তাহলে এখান থেকে আপনার এখানে টিক মার্ক থাকবে এবং এই জায়গাতে আপনি টিক মার্ক পাবেন। এবং যখনই আপনার এই দুটো অপশন টিক মার্ক করা থাকবে তখনই আপনার ভিডিওগুলি গ্রো করবে, আপনার চ্যানেলটা আস্তে আস্তে র্যাঙ্ক করবে বা গ্রোথ বাড়বে, আপনার ভিডিওগুলি ভাইরাল হবে এরকম থাকলে। আর আমি আগে বলেছিলাম যদি এখান থেকে দেখেন যে এই দুইটা বিষয় আপনার এখান থেকে টিক মার্ক করা না থাকে তাহলে আপনার চ্যানেলটা গ্রো করবে না। অবশ্যই আমি যেভাবে বললাম আপনি এইভাবে কাজ করার চেষ্টা করবেন, অবশ্যই আপনার ভিডিওগুলি র্যাঙ্ক করবে।